এই হাতটিতে বিশেষ ছয়টি বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে তিনটি বৈশিষ্ট্য বা তিনটি সাইন এমন রয়েছে যে সাইনগুলি সরাসরি অর্থের সাথে সম্পর্কযুক্ত, বা বলা যেতে পারে তিনটি এমন সাইন রয়েছে যে সাইনগুলি থাকলে জাতক হঠাৎ করে প্রচুর অর্থ পেয়ে যেতে পারে। সেটি লটারি থেকে হতে পারে বা যে কোনো সূত্র থেকেই হতে পারে। তাহলে এই ছটি বিশেষ বৈশিষ্ট্য এই ভিডিওটিতে আলোচনা করব। চার পাঁচ ছয় এই তিনটি অত্যন্ত স্পেশাল এবং সরাসরি হঠাৎ অর্থ প্রাপ্তির চিহ্ন হিসেবেও এগুলিকে দেখা হয়। আপনার হাতে কোন চিহ্নটি রয়েছে আপনি অবশ্যই খুব ভালোভাবে দেখবেন এবং আমি যে কথাগুলি বলছি সেটা আপনার জীবনের সাথে কতটা ম্যাচ রয়েছে সেটাও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। হস্তরেখা বিচার একটি অত্যন্ত জটিল কাজ, তাই প্রত্যেকটি রেখা প্রত্যেকটি গ্রহ পর্ব খুব ভালোভাবে দেখলেই কিন্তু সঠিক প্রেডিকশন করা সম্ভবপর হয়। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, সবচেয়ে প্রথম যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যটি হচ্ছে হাতের আয়ু রেখা। এখন আপনারা বলবেন আয়ু রেখা সব মানুষের হাতে থাকে এবং আয়ু রেখাকে এই রেখাটিকে আয়ু রেখা বলে, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু খুব ভালোভাবে যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আয়ু রেখা, অর্থাৎ খুব ভালোভাবে দেখলেই আপনারা বুঝতে পারছেন পরিষ্কার রাউন্ড শেপ নিয়ে রয়েছে এবং আয়ুরেখা এবং শিরোরেখা অনেকটা অংশ, অর্থাৎ এই যে বাল্য বয়স, এই বয়সটা একত্রিত হয়ে তারপর দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। এটা কি ইন্ডিকেট করছে? সবচেয়ে প্রথমত এই ধরনের রাউন্ড শেপ আয়ুরেখা নিরোগ এবং সুস্থ শরীর এই বিষয়টাকে ইন্ডিকেট করে। স্বাস্থ্যই সম্পদ, এটা আমরা খুব ছোটোবেলা থেকেই পড়ে আসছি। এটি কিন্তু সেই মানুষরাই পায় যাদের হাতে আয়ুরেখা এই ধরনের রাউন্ড শেপ এবং সুন্দর থাকে। এই যে সুন্দর কথাটি বলছি তার কারণ হচ্ছে এই আয়ুরেখার বিন্যাস। এখানে এই ধরনের যদি রেখা চলে যায়, অর্থাৎ রাহু রেখা চলে যায়, তখন কিন্তু আর আয়ুরেখাকে আমরা সুন্দর এটি বলতে পারবো না। তার ফলেই বলছি এখানে কিন্তু আয়ুরেখাটি বেশ ভালো এবং ব্রেন লাইনের সাথে এই যে বাল্য বয়সটি একত্র হয়ে রয়েছে, এটার জন্য ছোট বয়স থেকেই হেল্পফুল মানসিকতা এই বিষয়টি এই জাতকের মধ্যে বিল্ড হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, খুব অল্প বয়স থেকে কম্প্রোমাইজ করার ক্ষমতা এই বিষয়টি জাতকের মধ্যে বিল্ড হয়। অর্থাৎ পরিস্থিতি সবসময় আপনার অনুকূলে থাকবে না। আপনি কোটিপতি হতে পারেন, লাখপতি হতে পারেন, আবার আপনি ভিখারি সেটাও হতে পারেন, কিন্তু পরিস্থিতি পরিবর্তনশীল, সময় একই রকম যায় না। কিন্তু যে কোনো পরিস্থিতিতে আপনি যে মানিয়ে নিতে পারবেন এটি ইন্ডিকেট করে ব্রেন লাইন এবং লাইফ লাইন দুটি একসাথে এইভাবে অনেকটা অংশ জুড়ে থাকলে তাহলে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে কম্প্রোমাইজ আপনাকে আমাকে প্রত্যেককেই করতে হয়, আর প্রচুর কষ্ট পায় সেই সমস্ত মানুষ যাদের আয়ুরেখা এবং শিরোরেখা এতটা গ্যাপ নিয়ে তৈরি হয়, অর্থাৎ এদের সবার সঙ্গে বা সব পরিস্থিতির সাথে মেনে বা মানিয়ে নেওয়ার ক্ষমতা এটি দেখতে পাওয়া যায় না। তাই এখানে এই আয়ুরেখাটিকে অত্যন্ত প্রভাবক বা অত্যন্ত সুন্দর বলে আমি আখ্যায়িত করলাম। দ্বিতীয় যে এই হাতটির বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে শিরোরেখা। এবারে শিরোরেখাটি কেন বলছি তার কারণটা বুঝুন। শিরোরেখা থেকে বুদ্ধিমত্তার বিচার করা হয়। শিরোরেখা থেকে আপনি আপনার মধ্যে যে নলেজ রয়েছে সেটা কতটা কাজে লাগাতে পারবেন তার বিচার হয়। এবারে শিরোরেখাটি দেখুন একদম সোজা। এই ধরনের শিরোরেখা ইন্ডিকেট করে থাকে মানুষটি অত্যন্ত সোজা হবে এবং নিজের প্রতি অগাধ বিশ্বাস এই বিষয়টি থাকবে, অর্থাৎ সেলফ কনফিডেন্স। আপনি সামান্য চায়ের স্টল করতে পারেন বা কফি শপ খুলে থাকতে পারেন বা খুব ছোট ব্যবসার সাথে নিজেকে যুক্ত থাকতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আপনার শিরোরেখাটি যদি এই ধরনের ছোট্ট এবং সোজা থাকে সেক্ষেত্রে আপনি যে কাজটিই করছেন সেই কাজটির প্রতি আপনার ভালোবাসা, দায়বদ্ধতা এটি তৈরি হবে এবং সেই কাজটিতে আপনি পারদর্শী এই বিষয়টি হয়ে যেতে পারেন। তাহলে এই ধরনের ছোট্ট আয়ু শিরোরেখা সেটি আপনাকে কোটিপতি সেটাও করতে পারে, লাখপতি সেটাও করতে পারে, ডিপেন্ড করছে করতলের অন্যান্য জায়গা কীরূপ অবস্থায় রয়েছে। আর এই শিরোরেখার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার কাজকে আপনি হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে করতে পারবেন, তার কারণ এটি আপনার সেলফ কনফিডেন্সকে বুস্ট করে দেয়। তিন নম্বর এই খাতের যে বিশেষ বৈশিষ্ট্য সেটি হচ্ছে হাতের হৃদয় রেখা। এখন এটিও আপনাদের মনে হবে যে আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা সব মানুষের হাতে থাকে, এক্স্যাক্টলি তাই, কিন্তু কিছু না কিছু ভিন্নতা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। প্রত্যেকের হৃদয় রেখা, আয়ুরেখা, শিরোরেখার মধ্যে সামান্য কিছু অন্তর সেটিও থাকে, আর ওই সামান্য অন্তর মানুষের জীবনে বড় প্রভাব এটি নিয়ে আসে। এই খাতটির হৃদয় রেখাটি কেন বিশেষ তাৎপর্যপূর্ণ দেখুন, এখানে হৃদয় রেখাটিকে দুভাগে ভাগ করতে হবে। তার কারণ হচ্ছে এই অংশটি অর্থাৎ জীবনের মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত একই রকমভাবে হৃদয় রেখা যাচ্ছে, কিন্তু তারপর হঠাৎ করেই এই ধরনের বাঁক নিচ্ছে, তাহলে এটি কিন্তু সম্পূর্ণ বিপরীতমুখী, এটা আপনাদেরকে বুঝতে হবে। তাহলে চল্লিশ বিয়াল্লিশের পর হৃদয় রেখা থেকে আমাদের হৃদয়ভিত্তিক গুণাবলীর বিকাশ হয়ে থাকে, বা আমাদের মনের মধ্যে কি চলছে, আমাদের আমরা একজ্যাক্টলি কি চাইছি সেটার বিচার হৃদয় রেখা থেকে হয়। তাহলে হৃদয় রেখার স্বাভাবিক ট্রেন্ড সেটি হচ্ছে এই ধরনের, অর্থাৎ আমরা মোটামুটি আমরা সবাই যেটা চাই, ভালো উপার্জন করব, বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে সুখে জীবনযাপন করব, এটা আমাদের সবার চাহিদা থাকে। কিন্তু এই হাতটিকে যদি দেখেন চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত যাবার পর এই ধরনের বাঁক নিয়ে শনি কেন্দ্রের দিকে চলে যাচ্ছে। শনি একাকিত্বের কারক গ্রহ। তাহলে বিয়াল্লিশ বছর বয়সের পর জাতকের জীবনে একাকিত্ব এই বিষয়টি আসবে এবং একাকিত্ব জাতকের ভালো লাগবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রচুর এইরূপ মানুষ রয়েছে যারা একা থাকতে পছন্দ করে। তো যাদের হাতে এই ধরনের হৃদয় রেখাটি হঠাৎ করে বাঁক নিয়ে শনির দিকে চলে যায়, এদের কিন্তু একাকিত্ব এই বিষয়টি চলে আসে এবং অনেক সময় স্পিরিচুয়াল কানেকশন সেটিও কিন্তু বুস্ট হতে দেখা যায়। তবে সেই স্পিরিচুয়াল কানেকশন শুধুমাত্র এই হৃদয় রেখা বাঁক নিয়ে শনির দিকে গেলে হবে না, আরও অন্য জায়গায় বিশেষ কিছু সিম্বল থাকতে হবে। চার নম্বর যেটি স্পেশাল সাইন এই হাতটির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাটি আপনারা খুব ভালোভাবে দেখুন, এটি হচ্ছে আধিভৌতিক বা মিস্টিক ক্রস। এটি কিন্তু প্রকৃত অর্থে একজন মানুষকে আধ্যাত্মিক সচেতনতায় উদ্বুদ্ধ এই বিষয়টি করে ফেলতে পারে। খুব ভালো করে দেখুন, এই আধিভৌতিক রেখা এটি কিন্তু ভাগ্যরেখার সাথে সংযুক্ত থাকে না। তাহলে এখানে কিন্তু হাতে কোনোরূপ ভাগ্যরেখা দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে প্রমিনেন্ট এই ধরনের দুটি ক্রস তৈরি হয়ে রয়েছে। এই ক্রসকেই কিন্তু মিস্টিক ক্রস বা আধিভৌতিক ক্রস বলে। এর সাথে যে অর্থের খুব একটা সম্পর্ক রয়েছে তা কিন্তু নয়, এটি কিন্তু মানুষের স্পেশাল কোয়ালিটি বা মানুষের ভেতরের চাহিদা সেই বিষয়টিকে ইনফ্লুয়েন্স করে। তাহলে এখানে যেহেতু শনির দিকে হৃদয় রেখা চলে যাচ্ছে, তাহলে ঈশ্বরের প্রতি গভীর অনুরাগ এই জাতকের আস্তে আস্তে আসতে থাকবে। আর যখনই এটা আসতে থাকবে তখন মানুষ কিন্তু পরিবার থেকে, ফ্যামিলি থেকে, সমাজ থেকে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করবে। আর যত নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করবে, আধিভৌতিক চিহ্ন বা মিস্টিক ক্রস যেটি রয়েছে তার পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা ততটাই ইনক্রিজ হতে থাকবে। তাহলে এই সাইনটিকে কিন্তু ভেরি ভেরি স্পেশাল এটি বলা যেতেই পারে। এবং আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন এখানে এই সাইনটি কিন্তু একদম প্রমিনেন্টলি তৈরি হচ্ছে। এবং এই সাইনটি কোথায় তৈরি হচ্ছে এটাও খুব ইম্পর্টেন্ট। এটি কিন্তু শনির ক্ষেত্র বা রবির ক্ষেত্রে তৈরি হয়নি, এটা শনির ক্ষেত্র এবং রবির ক্ষেত্রের মাঝে তৈরি হয়ে রয়েছে। তো এটি ইন্ডিকেট করে শেষ বয়সে গিয়ে এই জাতকের প্রচুর ঈশ্বরের প্রতি অনুরাগ সেটি যেমন তৈরি হয়ে যাবে এবং ইন ফিউচার এই জাতকের মধ্যে সমাজ থেকে বেরিয়ে গিয়ে সাধু সন্ন্যাসী হয়ে যাওয়া এবং প্রকৃত অর্থেই মানব কল্যাণে নিজের জীবন উৎসর্গ করার দিকে এগিয়ে চলে যেতে পারে। তাহলে এটি একটি ভেরি ভেরি স্পেশাল সাইন, এ বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবারে পাঁচ নম্বর যে স্পেশাল সাইন এই হাতটির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, সেই স্পেশাল সাইনটি হাতের কোথায় রয়েছে খুব ভালোভাবে দেখুন। সেই সাইনটি রয়েছে এই সাইন, অর্থাৎ আয়ুরেখা থেকে এই ধরনের ঊর্ধ্বগামী রেখা এবং বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট দুটি ঊর্ধ্বমুখী রেখা। এই রেখাগুলি কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। এই রেখা অনেক মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এই রেখা অল্প বয়স থেকে রোজগার এটি ইন্ডিকেট করে, কিন্তু এটি কনসিস্টেন্সি রোজগার এই বিষয়টিকে ইন্ডিকেট করে না। অর্থাৎ দু বছর চার বছর আপনি ভালো উপার্জন করলেন, তারপর কিন্তু আর উপার্জনটিকে ধরে রাখতে পারলেন না। কিন্তু যখনই বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট সাইন তৈরি হয়ে যাবে, তখন কিন্তু কনসিস্টেন্স ইনকাম এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে এই রেখা কিন্তু অত্যন্ত রেয়ার, খুব কম মানুষের হাতের মধ্যেই দেখতে পাওয়া যায়। হয়তো এক লক্ষ মানুষের হাতের মধ্যে এই রেখাটি দুটো একটা মানুষের হাতে থাকলেও থাকতে পারে। এই রেখা সচরাচর এই রেখা অনেক মানুষের হাতে থাকবে। বৃহস্পতির ক্ষেত্রে একটি ঊর্ধ্বগামী রেখা, সেটিও অনেক মানুষের হাতে থাকতে পারে, কিন্তু পরপর দুটি এবং স্পষ্ট প্রমিনেন্ট এই রেখা খুব রেয়ার এবং অল্প সংখ্যক মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং সবচেয়ে স্পেশাল যে সাইন এই হাতটির মধ্যে রয়েছে, সেই সাইনটি রয়েছে জাতকের মণিবন্ধে। আপনারা যদি প্রথম মণিবন্ধ রেখাটিকে দেখেন, তাহলে প্রথম মণিবন্ধ রেখা এই রেখাটি একদম হাতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত রয়েছে, কোথাও কোনো ধরনের কাট এই মণিবন্ধে নেই। সুতরাং এটি বলা যেতেই পারে যে জাতকের স্বাস্থ্য এটি ভালো থাকছে। এবারে এখানে স্পেশাল সাইন যেটি তৈরি হয়ে রয়েছে সেটি কিন্তু এই সাইন। এই সাইন কিন্তু দুটো জায়গায় পজিটিভ রেজাল্ট দেয়। এককালীন লটারি থেকে প্রচুর অর্থপ্রাপ্তি এই বিষয়টি দেয়। যাদের হাতে রয়েছে মিলিয়ে দেখে নেবেন, জীবনে কোনো না কোনো সময় অর্থাৎ একবার না একবার লটারি থেকে বড় পুরস্কার পাবেই, যখন মণিবন্ধের উপর এই ধরনের ট্রায়াঙ্গেল তৈরি হবে। দ্বিতীয়, আধ্যাত্মিক সচেতন বা হাতের অন্যান্য জায়গায় যদি আধ্যাত্মিক সচেতনতার কোনো সিম্বল থাকে, তাহলে সেই পথে প্রচুর উন্নতি এই বিষয়টিও কিন্তু দিয়ে থাকে। তাহলে এখানে জাতকের এককালীন প্রচুর অর্থ অর্থাৎ লটারি থেকে প্রচুর অর্থ, সেটিও জাতককে এই সাইন দেবে। আর দ্বিতীয়ত, যেহেতু এখানে আধ্যাত্মিক অর্থাৎ মিস্টিক ক্রস সেটি প্রমিনেন্টলি রয়েছে এবং হৃদয় রেখা বাঁক নিয়ে শনি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, বৃহস্পতির পর্ব অত্যন্ত শুভ, তাই আধ্যাত্মিক সচেতনতা এই জাতকের মধ্যে হান্ড্রেড পারসেন্ট রয়েছে। আধ্যাত্মিকভাবে জীবনে প্রচুর উন্নতি এই বিষয়টিও কিন্তু জাতকের অবশ্যম্ভাবী হবে এবং সমাজ কল্যাণে নিজের ভূমিকা সেটি সমাজের প্রতি রাখতে পারবে।
এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।